আসসালামু আলাইকুম, আমি টুপুল ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আশা আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো সকালবেলা আন্নিকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, তো স্কুল কিন্তু বন্ধ দিয়ে দিবে, তো ওকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম। তো ওকে সকালবেলা উঠে রেডি করে নিলাম। আর এদিকে ইবা দুল খাচ্ছে, তো ইবাকে মানে ইয়ের মধ্যে নিয়ে যাব আর কি, স্কুলে নিয়ে যাব। আর এখানে যে ইবা, তারপর আন্নি আর লামিশা, মাহিরা রেডি হয়ে গিয়েছে। তো এটা এই ক্লিপটা ছিল অন্য একদিনের ক্লিপ ছিল। তো সরি, আন্নি স্কুল থেকে আসার পর যাচ্ছিল। তো এখানে যে মাহিরার স্কুলে এই বছরই ও ভর্তি হয়েছে। ওর স্কুলে পিঠার উৎসব হচ্ছে আর কি, বিভিন্ন স্টল দিছে পিঠার। তো আমার যা ওদেরকে নিয়ে যাচ্ছিল। তো ওরা চার বোন যাচ্ছে। তো স্কুলে গিয়ে দেখে কি শুধু দুই রকম পিঠা আছে, আর পিঠা নেই। সব পিঠা খেয়ে মানে খাওয়া হয়ে গেছে বা বিক্রি হয়ে গেছে। তো ওরা যেতে যেতে আর কি অনেকটাই লেট হয়ে গেছে। আর লামিশার আম্মুও জানতো না যে আজকে যে পিঠার স্টল দেওয়া হয়েছে। তো ও যখন স্কুলে যায় তখন গিয়ে দেখে যে স্টল দেওয়া হয়েছে আর কি। তো তারপর ইবা আন্নিকে নিয়ে গেল, আর এহসান তো মাদ্রাসায় ছিল। এদিকে তারপর কিছুক্ষণ পর তো ওরা চলে আসছে। আর এদিকে বাড়ি থেকে কিছু বড়ই নিয়ে আসছিল। তো তারপর কাঁচা টাইপের যে বড়িগুলা, ওইগুলো আম্মা বললো যে বড়ইয়ের যে বড়া দেওয়া হয় সেটা দেওয়ার জন্য, শুধু শুধু বড়িগুলা নষ্ট হবে। তো ওরা যতটুকু পারে পাকা বড়িগুলা খেয়ে নিছে। খেয়ে নেওয়ার পর আমি এখানে বড়ইয়ের বড়াগুলা দিলাম আর কি। তো বড়ইয়ের বড়াগুলা একটু টক করেই দিয়েছি। তো এরা আগেও কিন্তু অনেকবার শেয়ার করেছি কিভাবে দিয়ে, জাস্ট সিদ্ধ করে একটু যে মরিচ একটু মশলা দিয়ে মাখিয়ে দিয়ে ফেলি। আর এদিকে টমেটো টমেটোগুলাকে নিয়ে নিয়েছি। এখানে আছে পাঁচ কেজি টমেটো। তো টমেটোগুলা দিয়ে সস দিব, তার জন্য মাত্রই আম্মা বাজার থেকে নিয়ে আসছে সস দেওয়ার জন্য। রোজার মাস চলে আসছে চলে আসছে তো তার জন্য সস দেওয়ার জন্য। আর এদিকে আমি ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম না জামাটা, তো জামাটার কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো নিচে এভাবে কাজ করেছি, আর উপরটা তো দেখিয়ে দিলাম। তো এই তো জামাটা কমপ্লিট। তো এটার সাথে রেড কালার সালোয়ার দিয়েও পরা যাবে, ওড়না সালোয়ার এবং কালো সালোয়ার ওড়না দিয়েও পরা যাবে। তো ওই আর কি। তো এই তো কাজটা শেষ। সকালবেলা যে শুকিয়ে যাবে, তো শুকিয়ে গেলে আর এই তো আমি আবার একটা রেড কালার জামা মানে বানিয়ে নিয়েছি, কিন্তু করব করার সুযোগ হচ্ছিল না। তো এবার জামাটা শেষ হলো, এখন আবার আমার জামাটার কাজ ধরবো আর কি। তো এই তো আমি যে টমেটো সসটা দিয়েছি না, তো গরম অবস্থায় এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। তো এটা অনেক বেশি গরম ছিল, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি ঘনত্বটা। তো মানে এর আগেও কিন্তু সস বানিয়েছি, সময় স্বল্পতার কারণে আর শেয়ার করা হয় নাই। তো তাড়াতাড়ি করে আমি টমেটো সসটা দিয়ে নিয়েছি। তো এখন আমি যে একটা বোলের মধ্যে নিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা হলে তারপর আমি বক্সে করে রেখে ডিপে রেখে দিব। আর এমনিতেই যদি খাওয়া হয় এক মাসের মতো নর্মাল ফ্রিজে ভালো থাকে, বিশ পঁচিশ দিন বা এক মাস বড় জোর আর কি। তো তারপর ওই তো বাবু যে বাকরখানি নিয়ে আসছিলো, তো ওটা দিয়ে একটু চা খাচ্ছিলাম। তো আজকে মূলত রান্নাবান্না করব নিলয়ের জন্য, তো সবাই খাবো আমরা। তো নিলয় চাকরি পেয়েছে, তো ও বাইরে চলে যাবে, তো তার জন্য নিলয় নিলয়ের যে মানে একটু গোছ গাছ থাকে না, ওই সময়ের জন্য এ আসা হবে না আর কি। তো তার জন্য ভাবলাম কি বাসা যেহেতু কাছে, নিলয়কে দিয়ে আসবো খাবারটা রান্না করে। তো এখানে মাছ ডাল রান্না করব। তো যে এখানে আমি কিছু মাছ আমি ধুয়ে নিচ্ছি লবণ দিয়ে। আর এখানে পাবদা মাছগুলোকে আমি লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে ধুয়ে নিচ্ছিলাম। তো মাছটাকে ভুনা করব, বড় মাছ আর করব না। তো পাবদা মাছগুলোকে ভুনা করব। আর এমনিতেই নিলয় এত হাবিজাবি খাবার খায় না, খুবই অল্প খাবার খায় আর সলিড খাবার খায়। আর এদিকে আমি মুরগির মাংসটাকে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে একটু ধুয়ে নেব। তো মুরগিটাকে এমনিতেই একটু পেঁয়াজ দিয়ে কষিয়ে নিব। আর এদিকে মুরগির মাংসটাকে কিছুক্ষণ যে লবণ দিয়ে মাখিয়ে তারপর আমি একটা একটা পিস করে ধুয়ে নিচ্ছিলাম। আর যে একটু ছোটোখাটো রান্নাগুলো আছে ওগুলাকে আবার চুলার মধ্যে বসিয়ে রেখে বসিয়ে দিয়েছি। ওদিকে রান্নাও হচ্ছে আর এদিকে আমি কাজটাও এগিয়ে নিচ্ছিলাম। যেহেতু একটু ভর্তাও করব, তার জন্য ভর্তার আইটেমগুলো কিন্তু করতে একটু সময় লাগে। তো এখানে আমি মুরগিটাও ধুয়ে নিয়েছিলাম, ওদিকে আবার ছোটোখাটো যে রান্নাগুলো ওগুলাও হয়ে যাচ্ছিলো। আর মাছ ডালটাকে তো আর আমি ভিজিয়ে দিয়েছি, একটু নরম হয়ে গেলে মাছটা কষিয়ে দিয়ে ফেলবো। আর এদিকে আমি একটু যে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম মুরগির মাংসের জন্য। তো পেঁয়াজ বাটা, তারপর আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে নিলাম মশলাটাকে। তো কষিয়ে নেওয়ার পর এদিকে আমি ধুয়ে রাখা যে মুরগির মাংসটা দিয়ে দিলাম।
আর এদিকে আপনাদেরকে সসটা দেখিয়ে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর আরও অনেক ঘন হয়ে গেছে। আর এ তো এখন আমি বক্সে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। একটা বক্স নিচে রাখবো আর কি, আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। দিলে তারপর যতদিন ইচ্ছে পুরো বছর জুড়ে খাওয়া যায়, তো যত বেশি করে রাখা যায় ততই ভালো। তো এখন যে নিচ্ছি বড় আপার জন্য, তো বড় আপাকে দিব। আর এই বক্সটাই রান্নাঘরে রেখে চলে গেছে, খাবার নিয়ে গেলাম কিন্তু সস নিতে আমি ভুলে গিয়েছিলাম। তো তারপর ছোটো আপাকেও দিলাম এতটুকু, আর বড় আপারেও দিলাম, বড় আপাকেও দিলাম এতটুকু, কিন্তু আপার বক্সটা নিতে আমি ভুলে গিয়েছিলাম। তারপর পরদিন আবার আমার যা নিলয়কে খাবার রান্না করে দিবে, তারপর আমার <laughs> যার কাছে দেওয়া হয়ে গেছে আর কি, যা নিয়ে গিয়েছিল। আর এদিকে আমি মুরগির মাংসটাকে কষিয়ে মানে রান্নাটা প্রায় কমপ্লিট, একটু কাঁচামরিচ দিয়ে উঠিয়ে নিয়েছি। আর মাছের ডালের জন্য মাছটাকে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এদিকে ডালটাকে যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম। আর এদিকে এই তো দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ডালটাকে পাশে চুলাতে নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার পর এদিকে আমি আবার ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম। দেওয়ার পর হলুদ মরিচ আর লবণ দিয়ে যে পাবদা মাছটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর উল্টে পাল্টে একটু ভেজে নিব। আরও একটু তেল দিতে হবে, তেলটা একটু কম হয়ে গেছে, আরও একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর পাবদা মাছটাও আমি রান্না করে নিয়েছি। আবার নিলয়ের জন্য, নিলয় তো হাবিজাবি বেশি একটা মাছ সবজি এগুলো তো একটা পছন্দ করে না, তার জন্য ওর জন্য একটু ডিমের কোরমা করেছি। আর এদিকে আমি যে যে পোলাওটাকে গাজর পোলাও রান্না করব, পোলাও চালটাকে আমি একটু ভেজে নিয়েছি গাজরগুলো দিয়ে। তো ভেজে তারপর গরম পানি পাশে চুলাতে বসিয়ে রেখেছিলাম, তার জন্য পোলাওটাও তাড়াতাড়ি হয়ে গেছে। আর এমনিতেও লেট হয়ে গেছে যে খাবারটা নিয়ে যেতে যেতে আর কি। তো যাই হোক, এখানে আমার পোলাওটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খাবারটা রেডি করে নেব, রেডি করে তারপর আবার বাসায় যাব। আর এদিকে আমি টেবিলে সব খাবার গুছিয়ে রেখে যাব যেন আম্মা ওদেরকে নিয়ে খেয়ে ফেলতে পারে। আর নিলয়ের জন্য এগুলা নিয়েছি। এই যে দেখেন, আমি কিন্তু বক্সে রেডি করেছি, কিন্তু সসটা এখানে আনতে ভুলে গিয়েছি, রান্নাঘরেই রয়ে গেছে। কিন্তু যাওয়ার সময় আমার মনে হচ্ছিল কিছু না কিছু একটা কমতি পড়ে আছে, কিন্তু ওইখানে গিয়ে আমার মনে হয় নাই। তো বাসায় আসার পর যখন রান্নাঘর গুছাইতে গেছি তখন দেখলাম কি আবার সস দিই নাই। তো যাই হোক, পরে তো দেওয়া হয়েছে। তো এখানে মুরগির মাংস নিয়েছি, তারপরে এখানে ফুলকপির ভর্তা ছিল, তারপরে এখানে পোলাও ছিল, তারপরে এখানে মাছ ডাল, আর এখানে হয়েছে গিয়ে কি শাক যেন, পালং শাক, তারপর ডিমের কোরমা ছিল, মা পাবদা মাছ ছিল, তারপরে এই তো এইগুলাই ছিল। তারপর দুই আপাকে সস দেওয়ার পর এই সসটাই আমার ছিল আর কি। তো এসে তো গুছালাম, তো এগুলো এখন ফ্রিজে রেখে দিব। তো এতটুকু এতটুকু সস হয়েছে আর কি ছয় কেজি দিয়ে, ঘরেও কিছুটা ছিল, তো পাঁচ কেজি টমেটোর সাথে আরও কিছু টমেটো ঘরে ছিল অ্যাড করেছে, ছয় সাত কেজির মতো টমেটো ছিল। তো এই ছিল আর কি। তারপরে তো আমি যে ওই যে বাসায় এসেছিলাম না ওই অপারেশনের সময় আমার আর কি, তো তখন আমার বোনটার ছেলেটা, ওর নাম হচ্ছে গিয়ে ভুলে গেছি, বেলাল, ওর নাম বেলাল। তো সারাক্ষণই কান্নাকাটি করে, মা ছাড়া কিছুই বোঝে না, মাকে কোনো কাজ করতে দেয় না, শুধু বে বে করে। ওর সাথে কথা বলতে হবে সব সময়, কথা না বললে ও কান্নাকাটি করে। তো এই আর কি সারাদিন এই যে দেখেন রুমাল দিয়ে ওনার মুখটা মুছাই দিতে হয়। ওর কথা হয়েছে ওরে নিয়ে ব্যস্ত থাকতে হবে। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।